গাজন হচ্ছে, দেখুন কানকাটা গাজন, শিবের গাজন, কানকাটা বাঁকুড়া। কানকাটাতে আজকে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, আজকে গাজন হচ্ছে। রবীন্দ্র ঠাকুরের আজকে জন্মদিন, আজকে কানকাটাতে গাজন হচ্ছে। এই যে দেখুন গাজন, গাজন হচ্ছে, প্রচুর মানুষ এসেছে, গাজন দেখছে, দোকান বসেছে গাজনে। শিব ঠাকুরের মন্দির এখানে আছে, তাই শিবের গাজন হচ্ছে। দেখছেন এখানে গাজন হচ্ছে, সবাই এসেছে, গাজন দেখছে সবাই। আপনারা আসবেন গাজন দেখতে কানকাটাতে। গাজনতলার নাম কানকাটা। সবাই আসবেন গাজন দেখতে। এই যে দেখুন গাজন, সব রকম দোকান, ব্যাগ দোকান বসেছে, ব্যাগের দোকান বসেছে, সবাই গাজন দেখছে। দেখছেন সবাই গাজন দেখছে, আপনারাও গাজন দেখবেন, আপনাদের গাজন দেখতে ভালো লাগবে। নানা রকমের খেলনা বসেছে
না না, একশো টাকা দিচ্ছি, একশো টাকা দিচ্ছি, হয়তো বল না।
গাজনতলাতে। শিব ঠাকুরের মন্দির এইটা দেখা যাচ্ছে ডান দিকে, ওটা শিব ঠাকুরের মন্দির, শিবের মন্দির। এই যে শিবের মন্দির, শিব ঠাকুর আছে এখানে। বেলুনগুলো আছে এখানে বসেছে, বেলুন বসেছে, শিবের মন্দির এটা।
এই সব জিনিসপত্র বসেছে, বড় বেলুন বসেছে গাজনে। তাহলে দেখছেন গাজন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র ঠাকুরের জন্মদিন আজকে। বড় বেলুন দেখুন কি সুন্দর দেখতে লাগছে, বাচ্চারা তো খুশি হবে দেখলে। জুয়েলারি দোকান বসেছে এখানে। তারপর আমার ভিডিও যদি ভালো লাগে, পাথরের থালা, পাথরের বাটি, পাথরের শিব ঠাকুর এখানে বসেছে, দেখতে পাচ্ছেন এখানে। দেখুন, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে লাইক করবেন আর সবাইকে শেয়ার করবেন। এই যে বসেছে এখানে।
যে লেটার পেটের জন্য না করে ভালো করে দেখ। হুম।
শিবের গাজন হচ্ছে আজকে, কানকাটা শিবের গাজন। বড় বেলুন আছে এখানে।
আচ্ছা, এখানে অনেক প্রচুর বট গাছ। হুম, তাই না?
ঠাকুরের মন্দির আছে এখানে, ঠাকুর মন্দির আছে।
যাই।
গাজন, এই খেলনাগুলো বসেছে গাজনে। এই যে ঘুরছে, পাই পাই করে ঘুরছে, গাজনে বসেছে খেলনাগুলো।
ম্যাচেস করে ম্যাচেস।
তাহলে গাজন দেখছেন, কানকাটা গাজন, গাজনতলাতে চলে আসুন সবাই, গাজন দেখুন।
কি বলছিল অনেকেই।
শিবের মন্দির এখানে, এইটা কি সুন্দর গাজন বলুন, দেখতে ভালো লাগছে।
তখনই তো বলে দিলাম আপনাকে, মনে হয় খেয়াল করেননি।
সবাই এসেছে গাজনতলাতে। শিব ঠাকুর মন্দিরের ভেতরে শিব ঠাকুর পুজো হচ্ছে, ঠাকুর মশাই পুজো করছেন শিব ঠাকুরের। তাহলে গাজন সবাই।